আপনি কি কখনো ভেবে দেখেছেন যুদ্ধবিমান কিংবা হেলিকপ্টারের ককপিট থেকে পৃথিবীটা দেখতে কেমন? কিভাবে আমাদের সাহসী আকাশ যোদ্ধারা আমাদের দেশকে রক্ষা করে চলেছে? এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আপনি যদি চলে আসেন আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। তো আজ আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীর তৈরি সম্পূর্ণ জাদুঘরটি। এখানে কিভাবে আসতে পারেন, আসলে কি কি দেখতে পারেন, টিকিট মূল্য কত আর সময়সূচি সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সকলের? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো এখন আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি যাত্রীবাহী প্লেন। এটি রাশিয়ার তৈরি ছিল। এটি উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশে আনা হয়। এটা তখনকার সময় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। এটাকে বর্তমানে মিউজিয়ামে এখন প্রদর্শনের জন্য রাখা হয়েছে। আর হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এর ভিতরেও প্রবেশ করতে পারেন। ভিতরের টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। ভিতরে গিয়ে আপনি চাইলে বিশ্রামও নিতে পারেন, কেননা ভিতরে এসির ব্যবস্থা রয়েছে।